faridpur এর চরভদ্রাসন উপজেলার এমপিডাঙ্গা গ্রামের বাসিন্দা যুবক মুফতি রায়হান জামিল গেল সেপ্টেম্বরের শুরুতে নির্বাচনে faridpur ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রচারণায় নামেন। রায়হান এমপিডাঙ্গা গ্রামের বাসিন্দা হলেও তিনি বেশ কয়েক বছর ধরে ঢাকায় ব্যবসা করেন। তিনি নির্বাচনী কৌশল হিসাবে সাধারণ মানুষের মধ্যে শায়েস্তা খায়ের আমলের মতো সস্তায় বাজারের সবচেয়ে দুর্লভ সাধারণ মানুষের নাগালের বাইরে থাকা ইলিশ মাছ ১০ টাকায় দেওয়ার ঘোষণা দেন। যথাসময় তিনি হাজির হলেও জনতার ভিড়ে অনেকটা পালিয়ে যেতে বাধ্য হন। ইলিশ মাছ কাণ্ড নিয়ে ভাইরাল হওয়া রায়হান জামিল পিছু হটেননি। গেল বৃহস্পতিবার আবার এবার ১ টাকায় দিলেন ১ কেজি গরুর মাংস নিয়ে হাজির হন দরিদ্র মানুষের কাছে। বিকেলে faridpur এর ভাঙ্গা উপজেলার ১০০ পরিবারের মাঝে গ্রামে ঘুরে ঘুরে হতদরিদ্র মানুষের মাঝে এ মাংস তুলে দেন। তিনি এবার নির্দিষ্ট কোনো স্থানে না দিয়ে গ্রামে ঘুরে ঘুরে ১ টাকার বিনিময়ে মাংস বিতরণ করেন। ১ টাকায় মাংস বিতরণের এই আয়োজনের প্রচারণা চলেছে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে, যা পরবর্তীতে বহুজন শেয়ার করেছেন। এমনকি নিজের গাড়িতে করে ১ টাকার ক্রেতা খুঁজে বের হওয়ার দৃশ্য তিনি ফেসবুকে পোস্ট করেছেন। গরুর মাংস বিক্রির জন্য নিজের ছবি সংবলিত ব্যাগ বানিয়েছেন আর স্বেচ্ছাসেবকদের পরিয়েছেন তার ছবি ছাপানো টি শার্ট। পুরো আয়োজনটি অনেকের কাছে তার নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে দেখছেন। তবে ১ টাকায় গরুর মাংস পেয়ে খুশি হতদরিদ্ররা। ইলিশ কাণ্ডে অনেকে ক্ষোভ প্রকাশ করলেও গরুর মাংসের ক্ষেত্রে সেই প্রতিক্রিয়া ছিল উল্টো।
আমরা তো কিনতে পারি না, বুঝছেন? কোনোদিন খাইতেও পারি না, বাচ্চা কাচ্চাদের খাইতেও পারবো, নিজেরও খাইতে পারবো, বুঝলেন কে?
১ টাকা গরু গোশ দিচ্ছে, এটা তো আমাদের গর্বের বিষয়, ঠিক আছে? কারণ এখানে আমরা তো নিম্ন আয়ের মানুষ, আমি ইজি বাইক চালাই, ঠিক আছে? দেখা গেছে আমার ইনকাম করে নিজের সংসার চালানো হিমশিম খেয়ে যায় বর্তমানে যে পরিস্থিতি, তাতে ১ কেজি বাইক গোশ দিছে আমাদের, এটা গর্বের বিষয় ভাই। এরকম কেউ পাশে দাঁড়ায় না। আজকে আসছে, এ আমাদের faridpur এর গর্ব, এ দেশের গর্ব, কারণ এরকম ভাই কেউ নাই। সবাই গল্প দেয়, আসলে কাজের বেলা কিছু না।
আমরা অসহায় মানুষ, উনি আমার পাশে দাঁড়াইছে। ওনার আমরা একটা আশা করতে পারি যে উনি কালকে আমাদের আজকে 1 কেজি গোস্ত যে কালকে এসছে বড় একটা অনুদান আমাদেরকে দিবে, ওনার দিয়ে আমাদের বিপদে বন্ধু হবে, ওনার আমাদের সাথী হবে। এই তো।
1 কেজি গরুর মাংস দেশে কেউ কি দিছে? এই তামাত 1969 থেকে এই তামাত তো আমি কম বেশি এটা এলাকায় চলতেছে। এটা একটা ভালো জিনিস, ভালো উদ্যোগ আমাদের জন্য, সবার জন্য এই ভালো উদ্যোগ ইনশাল্লাহ।
রায়হান জামিল বলেন, হতদরিদ্র মানুষের কথা চিন্তা করে তিনি এসব কাজ করছেন। তার নিজস্ব অর্থায়নে এ ধরনের কর্মকাণ্ড তিনি চালিয়ে যাবেন।
2 টাকা কেজি চাল দিয়েছি, 10 টাকা করে ইলিশ মাছ দিয়েছি, আজকে আমি 1 টাকা কেজি গরুর গোস্ত দিচ্ছি। অনেকেরই প্রশ্ন থাকে যে 1 টাকা 2 টাকা এগুলি কেন?
আসলে কারণ হলো যারা গরিব অসহায় মানুষ থাকে তাদের পক্ষে তো সঠিক দাম দিয়ে কিনে খাওয়া সম্ভব হয় না। আমি যখন 1 টাকা 2 টাকা করে মানুষের কাছে বিক্রি করব, তখন মানুষ নির্দ্বিধায়, নির্বিঘ্নে এবং কোনো রকম সংকোচবোধ ছাড়াই তারা সহজেই এই পণ্যগুলো বা এই জিনিসগুলো তারা কিনে খেতে পারবে। ভিক্ষা মনে করবে না, দানও মনে করবে না, কারণ তারা টাকা দিয়ে কিনে খাচ্ছে। যদি
মাইকিং করে গত ১৭ সেপ্টেম্বর
সুখবর, মাত্র 10 টাকা করে ইলিশ মাছ বিক্রির সুখবর। হ্যাঁ।
faridpur এর সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে মাত্র ১০ টাকায় ইলিশ মাছ দেওয়ার ঘোষণা দিয়েছিলেন রায়হান জামিল। মাত্র ৬০০ মাছ নিয়ে মাত্র বিতরণ শুরু করলেও এক পর্যায়ে মাছ ফুরিয়ে যায়। তখন মাছ নিতে না পারা লোকজন ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক পর্যায়ে রায়হান জামিল পালিয়ে আত্মরক্ষা করেন। এ সময় ইলিশ নিতে আসা সহস্রাধিক মানুষ অপেক্ষায় ছিলেন মাছের আশায়। আগামীতে দরিদ্র মানুষের মধ্যে ২ টাকায় চাল দেওয়ার কথা চিন্তা করছেন এই ভাইরাল যুবক। তাসনিম ফেরদৌস, Banglar Gazette.